আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সর্বপ্রথমে দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নাটক গোল্ড পরিবারের সকল ভিউয়ার্স যারা আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেল পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাইতেছি।
আসসালামু আলাইকুম। দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম ও দাওয়াত।
বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই ঈদ ভালোভাবে উপভোগ করেছেন। আমরাও ইনশাআল্লাহ সুন্দরভাবে ঈদের নামাজ পড়ে এসেছি। ঈদের দিন হিসাবে আমরা যারা বাইক নিয়ে যারা মানে রাস্তাঘাটে চলাচল করি বা গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করি, সবার কাছে একটাই অনুরোধ আর কি, যাতে একটু নিজে একটু খেয়াল করে যাতে চলে। কারণ ঈদের দিনে প্রায় মানে মানুষের একটু মানে উৎসাহ কারণে মানে বাইকের গতি নিয়ন্ত্রণ হারিয়ে মানে গাড়ি চলাচল করে আর কি, যে কোনো গাড়ি। তো সবে একটু নিজে নিজের একটু প্রতি খেয়াল রাখবা, কারণ আপনার আপনার জীবনটা শুধু আপনার নয়, আপনার জীবনটা আপনার পরিবারের সঙ্গে জড়িত। তো এটা কিন্তু আপনারা বিশেষ করে একটু খেয়াল করবা যাতে রাস্তাঘাটে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়। আর বিশেষ করিয়া পুলিশ প্রশাসন, তারপরে ডিস্ট্রিক্ট প্রশাসন যারা আছেন, তারা যে নিয়ম নীতিগুলো দেওয়া হয়েছে, যেমন হেলমেট পরিধান করিয়া আপনারা বাইক চালাইতা, সিট বেল্ট লাগাইয়া গাড়ি চালাইতা, তো এইসব জিনিসগুলো আপনারা সবে একটু খেয়াল করবা। আর বিশেষ করিয়া মানে ওভার স্পিডে যাতে গাড়ি না চালায়, কারণ বিগত দিনে বেশ কিছু অ্যাক্সিডেন্টের খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া থ্রুতে দেখা যায়। তো এটা কিন্তু একটা আমরা সবার জন্য কিন্তু একটা চিন্তার ব্যাপার। তো আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু খাস করে খেয়াল করবা আর সবার লাগি দোয়া করবা। দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেল, যেটা আপনারা সবাই জানেন যে কমেডি নাটক এই চ্যানেলে দেওয়া হয়, যেটার একটাই উদ্দেশ্য যে বর্তমান সমাজে অনেক মানুষ অনেক চিন্তাধারায় গ্রস্ত থাকে। আমরা একটাই উদ্দেশ্য করি যে যাতে মানুষের একটু মন খুশি রাখতে পারি, মানুষ একটু রিল্যাক্স ফিল করে, এই বলিয়া আমরা একটা প্রচেষ্টা চালাই। সঙ্গে এই নাটক গোল্ড ইউটিউব চ্যানেল শুধু নাটকের চ্যানেল নয়, এটা একটা সামাজিক চ্যানেল। সামাজিক কাজকর্ম যেগুলা, বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম আমরা বিগত দিনেও করে এসেছি। আর বর্তমানে আমাদের হাতে হাতে মানে সামাজিকের দুই তিনটা প্রোগ্রাম আছে। আগামীতেও ইনশাআল্লাহ আমরা সমাজের সর্বপ্রকার মানুষের সঙ্গে জড়িত থাকার চেষ্টা করব। আর আশা রাখবো এটাই যে মানে সমাজের মধ্যে একটা খুশির আলো যাতে আমরা বহন করে নিতে পারি। আজকে যেমন ঈদের দিন, সর্বপ্রকার মানুষের কাছে একটা খুশির দিন। আর এটাই আমরা আপনাদের সামনে আজকের দিনে এটা তুলে ধরতাম চাই যে ঈদের যে শুভেচ্ছা একে অন্যরা দেওয়া, এটা একটা কিন্তু একই কাজ। আমাদের এই চ্যানেলে আমাদের যত ভিউয়ার সকল আছে, সর্বধর্ম নিরপেক্ষ, আমি সবার কাছে ঈদের শুভেচ্ছা আবার জানাই। কারণ ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স হিসাবে শুধু একটি সম্প্রদায়ের কথা নয়, কারণ এখানে সর্বধর্ম নিরপেক্ষভাবে আমরা ভিডিও বানাই। চেষ্টা করিয়া যাই এটাই যে সমাজের যেগুলা মানে অন্ধকার থেকে মুক্তর আলো যেটা, এটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। নাটকের মধ্যে আমরা প্রত্যেকটা নাটকেরই এক একটা কাহিনী থাকে, একটা থিম থাকে। তো সব থিমের মধ্যেই আমরা চেষ্টা করি যেটা সামাজিকভাবে যেগুলো আমরা মানে সামাজিক আমাদের যেগুলা মানে প্রচলিত প্রথা, এগুলারে আমরা বজায় রাখে যাতে ভিডিও বানাইতাম পারি। আগামী দিনেও এটা আমরা চেষ্টা করব। বিশেষ করে আজকে ঈদের দিনে বেশি কিছু বলবো না, কারণ আপনারা নিশ্চয়ই আমাদের মুখের কথা নয়, কর্ম দেখে বল বুঝতে পারবেন যে আমরা শুধু নাটক বানাইতে আছি কিনা, সামাজিক দিক দিয়েও আমরা জড়িত আছি। এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। আজকের এটা ব্লগ দেওয়া হয় জাস্ট আপনারা ঈদের খুশি হিসাবে। তো আবারও আমি সর্বশ্রেণীর মানুষের কাছে দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাই বলে আবারও ঈদের শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম ও দাওয়াত। আমরা বিগত এক মাস ধরে যে রোজা পালন করেছি, পালন করিয়া আজকে যে খুশির ঈদ একটা বানাইলাম, এটা মানে আমরা লাগি দ্বিগুণ লাগে। তাই আমাদের পক্ষ থেকে সবাইকে ঈদের সালাম জানাই। রমজান মাসে তো গেছে গিয়ে, এখন আমরা আগস্ট এখন আমরা আরো ভালো ভালো ভিডিও দিব, আপনারা মনোরঞ্জন দেখে করতে পারবা আর মজাও লইবা। আর বিশেষ করিয়া আবার আমার পক্ষ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, দুধপাতিল নাটক নাটক গোল্ডের তরফ থেকে ঈদের সালাম ও শুভেচ্ছা। হিন্দু ভাইদের প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা। আর আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, সব মোটামুটি আমরা ওটা খেয়াল করি বুঝছো নি সবে।
আগামী দিনে আমরা ভালো ভালো ভিডিও দিব, আপনারা দেখিয়া ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করিও, আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই বলিয়া আবারও জানাই ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া দুধপাতিল নাটক গোল্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা ঈদ কেমন কাটছে? আমার তো হিসাবে ভালো কাটছে। আর যত কয়েকদিন থেকে নাটকের ভিডিও চলে, কিন্তু নেক্সট ভিডিও আমরা দিব ভালো ভালো, আরো ভালো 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 ভিডিও দিব, আপনারা দেখতে দেখিয়া মনোরঞ্জন করতে পারবেন। আর সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, আর আপনারা দোয়া করবা আমরা লাগে যেটা আগে দিয়ে খেলা আগে দিয়ে বাড়ে আর আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনারা খাস করে আমরা লাগে দোয়া করবা। আর আবারও জানাই ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ঈদের নামাজ পড়ে পরেও আমরা চাও তাও আমরা সবাই গেছি, আইয়া চাও খাইয়া একটা ব্লগ, সামান্য একটা ব্লগ বানাইছি আর কি, তো শুভেচ্ছা জানাই বললাম। তাই আমরা চাও খাওয়া শেষ হয়ে গেছে। আপনারা আমরা লাগে দোয়া করবা, আর লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর আপনারা যাতে আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি, তাই আপনারা দোয়ায় আমরা এলা এগিয়ে আগে আগে যেতাম পারি, তাই আপনারা আমরা সাহায্য করবেন তাই বলি।
সালাম আলাইকুম, আপনারা সব ভালো ভালো আছেন? আচ্ছা, আমরা তো যদি কোনো অসুবিধা হয় ভিডিওর মধ্যে কমেন্টের মাঝে কইয়া দিবা, মানে আমরা ভিডিওটা কোন লাইনে বানাইতাম, আপনারা কোন লাইনে হইলে পছন্দ হইব ওগু আমরা আপনারা জানাইবা কমেন্টের মধ্যে। আর আশা করি আমরা যে ভিডিও যেটা বানাই সামাজিক ভিডিও, আশা করি আমরা মানে কোনো ভেজাল নাই। আপনারা যদি কোনো অসুবিধা হয় আপনারা কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তো মামু, আমরা মামু আমরা চ্যানেলের সদস্য, কিন্তু ভিডিও আমরা লগে বানাই। আমরা তার নামে চা খাইলাম বা পান খাইলাম। আর এখন ঈদের শুভেচ্ছা আরেকবার জানাই। আপনারা দোয়া করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও বা কমেন্ট করিও, শেয়ার করিও। আর আগাইছি অবশ্য আপনারা দোয়া আর আপনারা সহযোগিতা করার, আর দোয়া করবা, আপনারা সাবস্ক্রাইব করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নাটকগুলোর একজন সদস্য বাড়ি নিমন্ত্রণ আসলো এটা। আরও আমরা কিছু সদস্য আসলা, তো তারা তোরা সময়ের অভাবে অন্যান্য জায়গাত নিমন্ত্রণ আছে, তো তারা মানে যাইতে লাগছে আর কি। তো আশা আমরা সবার আগামীতে আপনারা সম্মুখে তুলে ধরবো। আর বিশেষ করিয়া ঈদের শুভেচ্ছা, এটা একটা আনন্দের দিন। হ্যাঁ, তো এটা বিশেষ করে আমরা এই নিমন্ত্রণটা এখানে গ্রহণ করছি, আল্লাহ শুক্রিয়া। আর তাই না আমরা বিশেষ মেহমানদারি করছেন, আল্লাহ তান বালা করুক। আর ইউটিউব চ্যানেল যেটা আমরা নাম ভরিয়ে দিই, আর আপনারা এটা লাগে দোয়া করবা খাস করিয়া। আর আগামী দিনে আমরা আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
বিশেষ করিয়া আমরা সবার লাগি দোয়া করবা, সবাই যাতে সুস্থতা থাকি আমরা এটার লাগি দোয়া করবা। আর বাকি আমরা যত সদস্য সকল আছেন তারা লাগি দোয়া করবা। আর আমরা সবাই মিলিয়ে আমরা যত ভিউয়ার্স সকল আছেন সবার লাগি দোয়া করবা। আর বিশেষ করে যাতে সবার শরীর সুস্থ থাকে, আর সবাই নিজে নিজে মানে এখন ঈদ শেষ হয়ে গেছে গিয়ে আর ইয়া নিজে নিজে কর্মস্থলে যাতে আবার ফিরে যেতে পারে। তো এটাই বলিয়া মানে আর কি আজকের এই ঈদের শুভেচ্ছা রাখি আপনাদের সঙ্গে থেকে বিদায় নিলাম। তো খুব শীঘ্রই আমাদের নতুন ভিডিও ইউটিউব চ্যানেলে পাইবা, আপনারা আপনারা দেখবা আর আনন্দ মনোরঞ্জন লইবা। আর যদি কোনো ভুল ভুল ত্রুটি হইয়া থাকে আর কি, তো এটা বিশেষ করে আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা, কারণ হচ্ছে গিয়া যে মানুষ মাত্র ভুল হইতে পারে। তো চেষ্টা আমরা করে যাই মানে শুদ্ধ করার লাগে। তো এর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে আপনারা জানাইবা। বিশেষ করিয়া আমরা এখানে সদস্য প্রায় সব কম বেশি মানে কাম করে যাইতরা, আগামী দিনে তারারও একটু এক্সপিরিয়েন্স আরো বাড়িব, আর তারাও আমরা এখানে আরো ভালো ভালো আপনার সম্মুখে ভিডিও তুলিয়া ধরতে পারবা। তো এর লাগি আজকে ঈদের দিন আর বেশি সময় নষ্ট না করিয়া সবারও নিমন্ত্রণ আছে বিভিন্ন জায়গা থেকে, এই বলিয়া মানে আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম। তো সবার কাছে আবারও ঈদের সালাম, ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবা।